নমস্কার, উদাসী সাজকন্যা পরিবারে আমার সকল ইউটিউব বন্ধুদের স্বাগত। আজকাল কিন্তু আমার দিনকাল খুব ভালোই যাচ্ছে, আপনাদের কেমন যাচ্ছে জানিও। আর এটা ছিল আমার বৃন্দাবনের দ্বিতীয় দিন। তো সকালবেলা উঠে আমি স্নান টান করে তৈরি হয়ে আমি বেরিয়ে পড়েছিলাম বাঁকে বিহারি টেম্পল যাওয়ার জন্য। রাস্তার মধ্যে যখন হেঁটে হেঁটে যাচ্ছিলাম, দেখলাম কত মানুষের আনাগোনা, সবাই যাচ্ছে। তারপর ওখানে গিয়ে পৌঁছালাম। তারপর শুনেছি নাকি বাঁকে বিহারি মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণর চোখে চোখ রেখে কিছুক্ষণ তাকালেই নাকি ভগবান শ্রীকৃষ্ণ আমাদের সাথে হয়ে আমাদের সাথে চলে যায়। শুনেছি, ঠিকঠাক তো বলতে পারছি না, কিন্তু সেই অনুযায়ী আমি গেছিলাম। আর হ্যাঁ, আমার এতটাই সৌভাগ্য যে আমি ওখানে গিয়ে বাঁকে বিহারী মন্দির ভগবান শ্রীকৃষ্ণের দর্শন পেয়েছি, চোখে দর্শনও মিলেছে। কিন্তু হ্যাঁ, ইচ্ছে ছিল তার চোখে চোখ রেখে কিছুক্ষণ দেখার, সেই সুযোগটা হয়ে ওঠে না। এত ভিড়, এত লোকজন, যাতে ফোনও ওখানে আমাদের নিতে দেয় না। প্রচণ্ড ভিড়ের মধ্যেও আমি এই ছবিটা টুক করে তুলে নিয়েছিলাম, কারণ ছবিটা না তুললে আমি দেখাবো কীভাবে যে আমি এই মন্দিরে গিয়েছিলাম। তারপর একটা বন্ধুর কাছ থেকে এই ভিডিওটা নিয়েছিলাম। আমি তো আর ভিডিও করতে পারলাম না সেখানে, যেহেতু এত মানুষজন ছিল, ফোন বের করা সম্ভব হয়ে ওঠে না। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক।